সাধক বামাখ্যাপার তীর্থভূমি পুণ্যভূমি বীরভূমের তারাপীঠ। তারামা তারাপীঠের আদি দেবী। ভক্তরা মনে করেন তারাপীঠ মন্দিরে কোনো মনস্কামনা নিয়ে পুজো করলে তাদের সেই মনস্কামনা পূর্ণ হয়, অসাধ্য সাধন হয় এই তারাপীঠ মন্দির এলে। তারাপীঠ মন্দিরের পাশে অবস্থিত তারাপীঠ মহাশ্মশানে সাধু সন্ন্যাসীরা ছুটে আসেন বিশেষ মনস্কামনা নিয়ে যজ্ঞ করতে। শুধু তাই নয়, ভক্তরা মনে করেন তারাপীঠ মন্দিরের পাশে অবস্থিত দ্বারকা নদীতে স্নান করে মা তারার মন্দিরে পুজো দিলে মা তারা সকলের মনের ইচ্ছে পূরণ করে। আর সেই কারণেই প্রত্যেক দিন এই তারাপীঠ মন্দিরে কয়েক হাজার ভক্ত পর্যটকদের সমাগম হয়। বিশেষ করে অমাবস্যা তিথি উপলক্ষে এই সংখ্যাটা বেড়ে যায় আরও কয়েক গুণ। তবে এই তারাপীঠ মন্দিরের প্রবেশের ক্ষেত্রে চালু হয়েছে নতুন নিয়ম। তবে এটি একদমই নতুন নিয়ম সেটা কিন্তু বলা যায় না, কারণ অনেক দিন থেকেই এই নিয়ম চালু ছিল, কিন্তু সেইভাবে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়নি মন্দির কমিটির তরফ থেকে। কিন্তু এবার কঠোরভাবে সেই নিয়ম চালু করা হলো। মন্দিরের প্রবেশ করতে গেলে আপনি স্বল্প পোশাক পরে এলে মন্দিরের ভিতর প্রবেশ করতে পারবেন না। শুধু তাই নয়, কোনো গামছা অথবা লুঙ্গি ও বারমুন্ডা পরিধান করে মন্দিরের ভেতর প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তারাপীঠ মন্দিরের এক সেবায়েত পুলক চট্টোপাধ্যায় জানান, মন্দির একটি পবিত্র জায়গা, আর সেই কারণেই এই নিয়ম চালু করা হয়েছিল মন্দির কমিটির তরফ থেকে। তবে কঠোরভাবে মন্দিরের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়নি, কিন্তু এবার মন্দিরে ঢোকার মুহূর্তে পোস্টার টাঙিয়ে সেই নিষেধাজ্ঞা সম্বন্ধে জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে তারাপীঠ মন্দিরে আগত এক পুণ্যার্থী সঞ্চিতা অধিকারী, তিনি জানান, মন্দিরের তরফ থেকে এই নিয়ম জারি করা হয়েছে, সেটা একদম সঠিক সিদ্ধান্ত। এছাড়াও পৌষ মাসের এক তারিখ থেকে আরও বেশ কয়েকটি নিয়ম জারি করেছে মন্দির কমিটি। যেমন নিজের মোবাইল ফোন নিয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করা যাবে না। মন্দিরের মধ্যে মোতায়েন নির্দিষ্ট নিরাপত্তা রক্ষীর হাতে মোবাইল ফোন দিয়ে তারপরেই গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন। তাই এবার তারাপীঠ মন্দিরে পুজো দিতে এলে এই সমস্ত বিষয় জেনে তারপরেই আসবেন।
দেখুন, যেটা মন্দিরে যে পোশাক নির্দেশিকা আপনারা বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছেন যে মন্দির কর্তৃপক্ষ লাগিয়েছে, তাতে যে জিনিসটা, মন্দির হচ্ছে একটা পবিত্র স্থান, মানুষ একটা ভক্তি ভরে মাকে দর্শন করতে আসে। সেক্ষেত্রে যদি কোনো টিনেজ ছেলে মেয়ে এরা যদি স্বল্প পোশাকে মন্দির চত্বরে ঢোকে, তাহলে সেটা একটা দৃষ্টি কটু কটু লাগে। সেই দিকে চিন্তাভাবনা করে এখন যেটা করে দেওয়া হচ্ছে, স্বল্প পোশাক, বারমুন্ডা, লুঙ্গি এই জাতীয় পোশাক পরে কিন্তু মন্দিরে কঠোরতমভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তারা কিন্তু সেই সমস্ত ভক্তরা মন্দিরে আসতে পারবে না। এবং এই নিয়মটা আগেও চালু ছিল, নতুন নয়, সেটা এখন কঠোরভাবে করা হয়েছে।
আর এই তারাপীঠে এখন যে নতুন পুজো দেওয়ার সিস্টেমটা হয়েছে সেটা কিন্তু পয়লা পৌষ থেকে জেলা প্রশাসন এবং মন্দির কর্তৃপক্ষ যৌথ উদ্যোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দুটি লাইন স্থির করা হয়েছে। এই দুটি লাইন ছাড়া অন্য কোনো লাইন দিয়ে সাধারণ মানুষ কিন্তু ঢুকতে পারবে না। সেটা হচ্ছে একটা সাধারণ লাইন আর একটা হচ্ছে বিশেষ দর্শনার্থী লাইন। এছাড়া যার যে সমস্ত মানে মানুষ প্রোটোকলের মধ্যে পড়েন তারা ছাড়া বিনা লাইনে মন্দিরে ঢোকা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমার নাম পুলক চট্টোপাধ্যায়, মন্দির কমিটির ফিনান্স কমিটির অন্যতম সদস্য।
এটা একটা দেখছি বলতে এক একটা মানুষের এক এক রকম দৃষ্টিভঙ্গি থাকতে পারে। সেটা আমার দিক থেকে আমি বলবো যে এটা না পরাই বেটার।
কারণ মন্দির পবিত্র স্থান।
হ্যাঁ, মন্দিরটা পবিত্র স্থান, এখানে সব রকম সব জিনিসটা ঠিকঠাক লাগে না দৃষ্টিভঙ্গিতে।
শালীনতা মেনটেন বজায় রাখাটা দরকার।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা মেনটেন বজায় করে রাখাটা অবশ্যই দরকার।
আপনার নাম?
আমার নাম সঞ্চিতা অধিকারী।